এক পলকে একটু দেখা।
নেশা যদি এতেই থাকতো তাহলে বোতল নিজেই নাচতো। কি হচ্ছে কে জানে, স্বপ্নতেও দেখছি বোতল নাচছে, অদ্ভুত। আরে এই কি, এটা আবার কি?
বেঁচে গেলাম।
আরে স্বপ্নে আবার হঠাৎ করে বিন, আরে বাবা কে আবার বিন বাজাচ্ছে রে ভাই এত রাতে? এই বাড়িতে কোনোদিনও শান্তি কেন পাই না কে জানে। এর থেকে ভালো তো আমি জেলেই ছিলাম, অন্তত শান্তিতে ঘুমোতে তো পারতাম। আরে আরে কে? সাপ! আরে সাপ! আরে সাপ! আরে কেউ আমায় বাঁচাও, সাপ সাপ ঢুকে গেছে। সাপ!
কি হলো জেঠামশাই, এরকম চিৎকার করছিলেন কেন?
আরে আমাকে সাপ, আমাকে সাপ কামড়েছে, আমাকে সাপ কোথায় কোথায় কামড়েছে? কামড়েছে আমাকে, সাপ কামড়েছে।
সাপ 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 কোথায়? সাপ, এই সাপটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আরে আরে,
আরে নকল, এটা নকল, একদম আপনার ড্রামার মতো।
তাহলে এই সব তোমার চালাকি সুমনা? আমি সব বুঝতে পারছি, তোমার চালাকি এগুলো, তাই না? আমার হাত ব্যথা করছে, ও আমাকে ধাক্কা মেরেছে।
বসে পড়ুন, আপনার পাও তো ভেঙে গেছে।
হ্যাঁ, পা পা পায়েও ব্যথা করছে আমার, খুব জোরে ধাক্কা মেরেছে, আমি বিছানা থেকে পড়ে যাওয়ার পর পায়ে খুব ব্যথা করছে।
ব্যাস,
সব বুঝে গেছি আমি। আমাকে বিয়ে করবে না বলে তার থেকে বাঁচার জন্য এসব করেছো। ঠিক আছে, করবো না বিয়ে, দরকার নেই, আমাকে বিয়ে করার কোনো প্রয়োজন নেই তোমার। তাহলে তুমি সারা জীবন আমার সাথে কোনো কথা বলবে না, বলে দিলাম আমি তোমায়। হ্যাঁ
আরে বাবা, আমার কথাটা শোনো, একবার শোনো, আমি কি বলতে চাইছি শুনে তো যাও। হাত জোর করছি আমি তোমার কাছে। আমি তো বিয়ে করতে চাই, আর আমি এটাও চাই যে এই বিয়েটা অনেক বড় সড়ো করে হোক, কিন্তু উমার চলে যাওয়ার পরে।
হ্যাঁ, মানে সুমনা একদম ঠিক বলেছে যে যে তোমার ওই উমা আমার থেকে বেশি হয়ে গেল। হ্যাঁ বলো, ও বললে তারপরে আমি সবকিছু করব। হ্যাঁ তাই না, কিচ্ছু শুনতে চাই না আমি, কিচ্ছু শুনতে চাই না আমি।
না
আমি আমি তোমার ওই দ্বিতীয় বউকে বাড়ি থেকে বের করে দেব, যার জন্য আমাদের বিয়ে হচ্ছে না। হ্যাঁ
না, আরে যদি মনোরমা উমাকে বের করে দেয় তাহলে উমা মনোরমাকে আমার সব সত্যি বলে দেবে। আরে মনোরমা শোনো, তুমি সব ব্যাপারকে আমাদের মাঝে কেন নিয়ে আসো? অন্যকে কেন টেনে এনে আমাদের মধ্যে ঝামেলা করো? দেখো তোমার সামনে না ও ও যে আছে, ওর কোনো ওর কোনো গুরুত্বই নেই, অস্তিত্বই নেই, বুঝলে?
ওরা সব মানে আর কটা আছে?
হায় হায় হায়, তুমি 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 এসব কি বলছো মনোরমা? হ্যাঁ, আমার চরিত্রে কালো দাগ কেন লাগাচ্ছ? আমি তো এটা বলতে চাইছিলাম যে তোমার সামনে তুমিই তো মাতা পিতা, তুমিই তো সবকিছু, অন্য কেউ কিচ্ছু না তোমার সামনে। হ্যাঁ বলো কবে বিয়ে করতে হবে আমাকে বলো, বিয়ে কবে করতে হবে বলো, তখনই করবো।
উমার কি হবে?
আরে ওকে ওকে আর ওর ছেলেকে আমি পরে দেখে নেবো বিয়ের পরে, তুমি ওই নিয়ে চিন্তা করো না, যা হবে পরে দেখা যাবে। তুমি শুধু বলো যে কবে বিয়ে করতে হবে, আমি সেদিনই করবো। হ্যাঁ
কাল হবে আমাদের বিয়ে, আর কাল যদি বিয়ে না হয় তাহলে তোমায় আর তোমার ওই উমাকে, তোমার ওই প্রিয় বউকে বাড়ি থেকে বের করে দেবো আমি, বুঝেছ?
ওকে।
তৈরি থেকো। আমি ততটা সরল নই যতটা আমার মুখ দেখলে বোঝা যায়, মনে থাকে যেন।
আরে করবো বললাম তো। আরে বাবারে মনোরমা, করবো বিয়ে, করবো করবো করবো। আরে কথাটা তো শুনে যাও। আরে
ঠিকই বলে লোকে, বিয়ে করলেও মানুষ আফসোস করে, আর যারা করে না তারাও সেরকম আফসোস করে।
আরে তাহলে আমি তো দু দুটো লাড্ডু নিয়ে ঘুরে বেড়াচ্ছি, এবার আমি কি করব?
আপনি তো দুদিক থেকে ফেসেছেন জ্যাঠামশাই। যদি আপনি মনোমাকে বিয়ে করেন তাহলে উমা আন্টি মন খারাপ করবে, আর যদি না করেন তাহলে মনোমার মন খারাপ হবে। এবার আপনি কি করবেন বলুন তো জ্যাঠামশাই? যদি আপনার মাথা ঘোরে, মাথা ব্যথা করে, তাহলে please contact doctor Sumana. Bye.
তোমার এই ব্যাপারটা মজার মনে হচ্ছে তাই না? আমার সঙ্গে তুমি এই কাজটা করে নিজের বিপদকে তুমি এখন ডেকে এনেছো। তোমাকে ছাড়বো না আমি।
একটা বিষয়ের খেয়াল রাখবেন আপনি, যেন এমন না হয় আপনার গলায় বিয়ের মালার পরিবর্তে ফাঁসির দড়ি না পরানো হয়। শুভরাত্রি।
উমা আন্টিকে বলে যে জ্যাঠা মশাই আর বড় মার বিয়ে আজই হবে, তারপর উনি রাগের মাথায় সব সত্যিটা নিজের মুখে বলবেন।
আমাদের যে প্রপার্টির অর্ধেক ভাগ আছে না, সেটা আমি তোমার নামে করে দিয়েছি। আরে দেখো একবার, এবার খুশি তো?
কেন রাখবো না আমি বলো? বিয়ের মালা তো তুমি ওই মনোরমার গলাতেই দেবে, তাই না? আমাকে তো আর তুমি পড়াচ্ছ না।
আরে আমার সোনা উমা, আসলে ব্যাপারটা হচ্ছে আমি তো প্রথমে ওকেই বিয়ে করেছি কি তাই না? হ্যাঁ কি না বলো? আরে এই যে এখন বিয়ের এই যে সবকিছু হচ্ছে না, এগুলো শুধুমাত্র নাটক আর কিচ্ছু না। একবার মনোরমার সঙ্গে আমার বিয়ে হয়ে যেতে দাও, তারপরে কি হবে বলো? ওর যে ভাগটা রয়েছে সেটা আমাদের নামে করে নেব, তারপরে মনোরমাকে আমাদের রাস্তা থেকে সরিয়ে দেব, বুঝতে পারছো তো? আর তারপরে তুমি আর আমি, আমি আর তুমি, কি বুঝলে?
ওরা দুজন তো হাত মিলিয়ে নিয়েছে, এবার আমি কি করি? আমার তো গোটা প্ল্যানটাই ফ্লপ হয়ে গেল।
এটা আমি পুরো শহরে ওই যে কি বলে না, ভাইরাল করে দেবো। হ্যাঁ।
আরে উমা সোনা, তুমি মানে প্রত্যেকটা কথা শুনেই এই মোবাইল বের করে হুমকি দিতে থাকো, মানে আমি আমি তো তোমার স্বামী হই তাই না? ঠিক আছে, এবার কাগজপত্র যখন তোমার হাতে আমি দিয়েই ফেলেছি তখন আমার কথা বিশ্বাস তো করতে পারো তাই না? তুমি তুমি তো আমার মধুবালা হও কি তাই না? হ্যাঁ, আমার মধুবালা তো তুমি। হ্যাঁ হ্যাঁ, জড়িয়ে ধরো আমায়। হ্যাঁ হ্যাঁ।
ওই ভিডিও একবার আমার হাতে আসুক, তাহলে হতে পারে জ্যাঠামশাই আর ওনার সাগরেদ সবার সত্যিগুলো সামনে চলে আসবে।
বিবেকবাবু, আপনি খুব ভালো করেছেন ওই মেয়েটার কথা শোনেননি।
রিয়া আর ওর বাবা, আরে ওরা এখানে কেন এলো? ওনাদের তো তাড়িয়ে দিয়েছিলাম আমি।
আর সম্বন্ধ ভাঙার আগে আপনি ডাইরেক্টলি আমার সাথে কথা বলেছেন। আসলে কি জানেন, ওদের ডাইভোর্স হয়েই যাবে, শুধু কিছু ফর্মালিটিস বাকি, সেটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আমি তো বুঝতেই পারছি না যে মেয়েটা এতদিন আমাদের বাড়ির প্রাণ হয়েছিল, সে এখন প্রাণের শত্রু হলো কি করে। জানি না, ও আমার ছেলের সুখ সইতেই পারছে না।
আন্টি আপনি চিন্তা করবেন না, আমি কাল বুঝতেই পেরে গেছিলাম ও যা করছে সব হিংসাতে করছে। আর সত্যি বলতে কি, আমার আর অংশুমান বাবুর সম্বন্ধ ঠিক হয়ে যায় তাহলে আমি নিজেকে খুব লাকি মনে করব।
সম্বন্ধ? কেমন সম্বন্ধ? আর কার সাথে সম্বন্ধ? এদিকে এসো।
আরে সুমনা,
আরে একটা কথা কান খুলে শুনে নাও, অংশুমানের স্ত্রী একজনই, সে আমি, আর আজীবন ওর স্ত্রী আমিই থাকবো। আমি অন্য কোনো মেয়ের ছায়াও পড়তে দেব না আমার অংশুমানের উপর। শুনতে পেয়েছো?
মা সুমনা, এসব কি করছো তুমি?
এসব কি? আর তোমায় কে অধিকার দিয়েছে আমাদের অতিথিদের অপমান করার?
তুমি অংশুমান বাবুর স্ত্রী ছিলে, এখন নও,
এখনো পর্যন্ত আমাদের ডিভোর্স হয়নি, ভূমিকম্প তো মাঝের মধ্যে হয়, তাহলে এখন থেকে সব ছেড়ে পালাবো?
কিন্তু হতে তো চলেছে। তুমি পাগল নাকি?
আরে আমি একদম নর্মালি আছি, কিন্তু একটা কথা শুনে রাখো, তুমি একদম অংশুমানের টাইপের মেয়ে নও। ও এত স্টাইলিশ মেয়ে একদম পছন্দ করে না, ও সিম্পল সাদা সিধে মেয়ে পছন্দ করে, বুঝেছো?
খবরদার সুমনা, খবরদার যদি আমাদের পারিবারিক বিষয়ে কথা বলো। তোমার সঙ্গে অংশুমানের কোনো সম্পর্ক নেই, আর যেখানে অংশুমানের সাথেই সম্পর্ক নেই তাহলে আমাদের পরিবারের সাথে কিসের সম্পর্ক? নিজের সীমা অতিক্রম করো না, আর এটা তুমিই বেছে নিয়েছো, নিজের পথে চলো। ক্ষমা চাইছি দাদা, এখানে যা হয়েছে ভুলে যান। শুধু এইটুকুই জানতে চাই, যদি এই সম্বন্ধে রাজি থাকেন তাহলে শুভ কাজে দেরি যেন না হয়, কালকেই আশীর্বাদ সেরে ফেলতে চাই। অংশুমান আয় বাবা, ভালো হয়েছে তুই এসেছিস। এই দেখ, ইনি বিবেক বাবু, আর ও ওনার মেয়ে, যার কথা আমি তোকে বলেছি। রিয়াকে তোর জন্য পছন্দ করেছি বাবা।
পাত্রী আমার পছন্দ মা।
কিন্তু আপনি তো আমার দিকে তাকালেনই না।
যাকে দেখলাম আর ভালোবাসলাম, সেই যখন আমার থাকলো না, তখন আর দেখে কি করব? মা, তোমার সব সিদ্ধান্তে আমি প্রস্তুত।
তাহলে ঠিক আছে দাদা, তাহলে আশীর্বাদ কালকেই করা হবে, কি বলো তুমি?
যতক্ষণ আমি উমা আন্টি আর জ্যাঠামশাই সত্যিটা সামনে না আনতে পারছি, তখন আমি অংশুমান কেন কাউকে আমার উদ্দেশ্য জানাতে পারবো না।
জমি, সম্পত্তি, এই পুরো বাড়ি সব আমাদের হতে চলেছে। আর তারপর সবাইকে শেষ করে দেবো, আর আমরা রাজত্ব করব, রাজত্ব।
এবার পেয়েছি আমি বাগে। কাল সানাইও বাজবে আর কয়েকজনের মুখোশও খুলে যাবে। এবার আপনার খেলা শেষ জ্যাঠামশাই।
ওই তো অংশুমানও এসে গেছে।
এবার বর বধূ একে অপরকে বরমাল্য পরাবে, দাঁড়িয়ে পড়ুন। এবার বধূ বরকে বরমালা পরান।
যাও মা, আশীর্বাদের আংটি নিয়ে এসো।
হ্যাঁ মা। অংশুমান দাদা, এই নাও।
আংটিটা পড়ে গেল অংশু, তুলে নাও।
আমি আছি তো সব সামলানোর জন্য।
এবার বর বউকে সিঁদুর দান করবে।
অংশুমান, আংটিটা পরা ওকে।
দাঁড়ান। সো বিয়ে করার আর এনগেজমেন্ট করার জন্য এত তাড়াহুড়ো কিসের? এত সুন্দর একটা পরিবেশে একটা চমকপ্রদ অনুষ্ঠানও তো হওয়া উচিত কি, তাই তো?
আরে সুমনা, আবার নাটক শুরু করলে। আরে এখন তো শোধরাও নাকি কখনো শোধরাবে না?
মনোমা প্লিজ পাঁচ মিনিট শান্ত হয়ে দেখুন না আমি যেটা দেখাতে চাইছি। একজনের মনের কথা এসব।
উমা আন্টি, আপনি কি করছেন? এই বিয়েটা যে করেই হোক আটকাতে হবে। যদি এই বিয়েটা হয়ে যায় তাহলে আপনি এখান থেকে কি পাবেন? না টাকা পয়সা পাবেন, না সম্পত্তি পাবেন, না প্রপার্টি পাবেন। তখন আমার যাকে বলে ভাঁড়ে মা ভবানী। আমি আপনাকে সাহায্য এই জন্যই তো করছি উমা আন্টি, যাতে আপনি এই সমস্ত প্রপার্টি পেয়ে যান, আপনি মালকিন হয়ে যান। তখন অর্ধেক অংশ আমিও তো পাবো। আর এটাই তো উদ্দেশ্য আমাদের। আমি তো এটাই চাই যে সবকিছু ভালোই ভালোই হয়ে যাক। তারপর আমরা বড় মা, সুরভি মা, অংশুমান বাবা সবাইকে বাড়ি থেকে তাড়িয়ে দেবো, আর আমরা দুজন মিলে রাজত্ব করবো এই গোটা বাড়িতে। এটা হতে পারে না, এটা সেই ভিডিওটা নয়। আমি আপনাদের অন্য একটা ভিডিও দেখাতে চেয়েছিলাম।
কি হচ্ছে এগুলো? কি বলতে চাও তুমি? যে এই ভিডিওটা আমরা এক্ষুনি দেখলাম সেটা আমাদের চোখের ভুল, সেটা মিথ্যে, তুমি এটাই বলতে চাও তো?
রাম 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 ভাই, আমার তো নিজের চোখের উপরেই বিশ্বাস হচ্ছে না যে যেই মেয়েটা সবাইকে নিজের মানুষ, কাছের মানুষ বলতো, সে তো দেখছি দুধ কলা দিয়ে পোষা সাপ। দেখো দেখো, আরে কিভাবে সবার সঙ্গে মিলেমিশে থাকতো। তোমাকে, আমাকে, আমাদের সবাইকে ইশারাতে নাচাতে চেয়েছিল। সবার সামনে ওর নাটক ধরা পড়ে গেল তো আজকে। দেখো।
সুমনা মা, এসব কি কি দেখাতে চাও আমাদের? সুমনা, আমি সব সময় তোমাকে মা বলেছি, তোমাকে নিজের মেয়ে ভেবেছি, তোমার কাছে এটা আশা করিনি।
না ঠাকুরদা, সুরভি মা, অংশুমান, আমার কথা বিশ্বাস করুন আপনারা। এটা সেই ভিডিও নয় যেটা আমি আপনাদের দেখাতে চেয়েছিলাম। উমা আন্টির ফোনে আরেকটা ভিডিও আছে, সেখানে জ্যাঠা মশাই স্বীকার করেছিলেন যে এইসব এইসব কিছু উনি টাকা আর সম্পত্তির জন্যই করছেন। এই এই বিয়েটি উনি বড় মাকে কোন রকম ভালোবাসেন না, এই সব কিছু মিথ্যে। উনি সবাইকে মারতে চান। উনি উনি খুবই সাংঘাতিক একজন লোক। আমার কথা বিশ্বাস করুন আপনারা প্লিজ।
সুমনা, তুমিই বলো তাই না যে সত্যিকে হাজারবার লুকোলেও সেটা লুকোনো যায় না? ভুল করে হলেও তুমি নিজে কেমন তা নিজেই প্রমাণ করলে।
না আরতি দিদি, এইসব সত্যি নয়। উনি আমাদের সবার শত্রু, সবাইকে মেরে ফেলতে চান উনি।
আরে বাজে কথা বলা বন্ধ করো। ওর এইসব বাজে বাজে কথা শোনার থেকে এটাই ভালো হবে যে সবার সামনে আমি নিজে গলায় দড়ি দিয়ে এখানেই মরে যাব। আরতিমা, দড়ি নিয়ে আয়, আমি এখানেই প্রাণত্যাগ করব।
বন্ধ করো, বন্ধ করো তোমার বাজে বকা। তুমি জানো না, আমি ভেবেছিলাম তুমি এইসব নাটক করছো, তাই আমি অংশুমানের আশীর্বাদের নাটক করেছি এটা ভেবে যে তুমি হয়তো সব বলে দেবে, সব সত্যি বলে দেবে। কিন্তু আজ আমি বুঝতে পেরেছি সুমনা, সত্যি তো এটাই যে আমাদের পরিবারের সব থেকে বড় শত্রু তুমি, একমাত্র তুমি।
সুমনা, তুমি আমার আত্মসম্মান, আমার বিশ্বাস সব ভেঙে চুরমার করে দিলে সব।
না সুরভি মা, প্লিজ এভাবে বলবেন না আপনি। আপনার বিশ্বাস আমি আমার স্বপ্নেও ভাঙতে পারবো না। আপনার বিশ্বাসই আমার আমার সব থেকে বড় শক্তি। আর আপনি একদম ঠিক বলেছেন, এই সব আমি যা কিছু করেছি সেই সব কিছু শুধু নাটক ছিল একটা, যাতে আমি উমা আন্টি আর জ্যাঠা মশাই সত্যিটা আপনাদের সবার সামনে আনতে পারি। আপনার বিশ্বাস ভাঙতে আমি।
একদম চুপ, একটা কথাও তুমি বলবে না।
সুরভি মা, বড় মা, বড় মা, বড় মা, বড় মা, আপনি আমার উপর রাগ করবেন না প্লিজ। আপনি অন্তত বিশ্বাস করুন আমার কথাটা। জ্যাঠা মশাই আপনার ফিলিংস নিয়ে খেলা করছিলেন। এই সব কিছু আমি যা করেছি শুধুমাত্র আপনার জন্যই করেছি। উনি শুধু টাকা আর সম্পত্তি চান, আপনাকে উনি ভালোবাসেন না। বড় মা, আমার কথা বিশ্বাস করুন বড় মা, প্লিজ।
ব্যাস, তোমায় ভরসা করেছিলাম আমি, করেছিলাম ভরসা। তোমাকে আমি নিজের মেয়ে মনে করতাম, ভুল করেছি। আর তুমি আবার প্রমাণ করে দিলে যে পর পরই হয়, আপন হতে পারে না, কখনো না।
আরে এই মিথ্যাবাদীর জন্য তুমি নিজের মনকে কষ্ট দিও না, বুঝলে? আমি আমি তো আছি তোমার সঙ্গে। তুমি শুধু আমাকে বলো, এই ভালোবাসার জন্য যা পরীক্ষা দেওয়ার সেটা আমি দেব। তুমি একবার বলো, আমি এক্ষুনি পরীক্ষা দেব।
না, আর পরীক্ষা নয়, কুড়ি বছর ধরে পরীক্ষা দিয়েই চলেছি আমরা দুজনে, অনেক হয়েছে।
ঠাকুরদা, বাবা, আপনারা অন্তত বিশ্বাস করুন আমার কথা। আমি যা কিছু করি এই পরিবারের ভালোর জন্যই করি। আমার পরিবারকে আমি দুঃখ দিতে পারি না, কিছুতেই না। এটা তো আপনি খুব ভালো করে জানেন। আপনার সুমনের ওপর বিশ্বাস নেই আপনার? ঠাকুরদা, কিছু অন্তত বলুন, এভাবে চুপ করে থাকবেন না আপনি। কেন কিছু বলছেন না? বাবা, আপনিও চুপ করেছেন কেন? আপনিও তো জানেন যে আমি অন্যায় করতে পারি না। আমার উপর আমার উপর আপনাদের কি এতটুকু বিশ্বাস নেই? বিশ্বাস করুন আমার কথা প্লিজ। বাবা। অংশুমান, তুমিও চুপ করে দাঁড়িয়ে আছো। তুমি তো জানো যে তোমার সুমন এরকম কিচ্ছু করতে পারে না। সত্যিটা সামনে আনতে চাই অংশুমান, আমি কোনো ভুল করছি না। প্লিজ আমার কথা বিশ্বাস করো।